দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলাউদ্দিন বাবু হয়তোবা অনেকে চেনেন বা অনেকে চিনবেন না, তবে যারা নিয়মিত এনসিএল ফলো করেছেন, ডিপিএল খেলা দেখেছেন, এখন যারা ডিপিএল খেলা দেখতেছেন তারা হয়তো আলাউদ্দিন বাবুকে চিনতে পারেন। আজকে প্রাইম ব্যাংকের মধ্যে এবং আপনার এই পার্টেক্স স্পোর্টিং ক্লাবের মধ্যে যেই ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যাচটাতে আপনার এই প্রাইম ব্যাংক আগে ব্যাটিং করে 300 রানের একটা টার্গেট ছুড়ে দিয়েছিল হচ্ছে আপনার পার্টেক্স ক্রিকেট ক্লাবকে। ক্যাপ্টেন সাব্বির রহমানের নেতৃত্বে পার্টেক্স ক্রিকেট ক্লাবে খেলছিলেন হচ্ছে আলাউদ্দিন বাবু। আলাউদ্দিন বাবুর কথা এই কারণে বলতেছি, আলাউদ্দিন বাবু চাইলে কি একজন, আমরা কি চাইলে আলাউদ্দিন বাবুকে একজন হার্দিক পান্ডিয়ায় পরিণত করতে পারি? আমরা কি আলাউদ্দিন বাবুকে পারি একজন স্টোইনিসে পরিণত করতে? হ্যাঁ, অবশ্যই করা সম্ভব। দর্শক, আপনি যদি আলাউদ্দিন বাবুর বর্তমান বয়স দেখেন কত হবে, 26, 27 কিংবা 28 এরকম বয়স হইতে পারে আলাউদ্দিন বাবুর। যদি একটা প্লেয়ারকে গড়া যায়, তার কাছ থেকে যদি 6টা 7টা বছর একটা পারফরমেন্স গিফট নেওয়া যায় ফর বাংলাদেশ টিম, তাহলে সেই ক্ষেত্রে খারাপ হবে না। আমরা প্রত্যেকেই জানি আলাউদ্দিন বাবু হচ্ছেন একজন পেস বোলিং অলরাউন্ডার। তিনি কিন্তু সেটা প্রমাণ আজকের এই ডিপিএল এর ম্যাচে দিয়ে দিচ্ছেন। যে মুহূর্তটাতে মনে হচ্ছিল না যে পার্টেক্স ক্রিকেট ক্লাব এই ম্যাচটা জিততে পারে, কোনোভাবেই মনে হচ্ছিল না, কিন্তু সেইখানটাতে আলাউদ্দিন বাবুর একটা ঝড়ো ইনিংস, 32 বলে 74 রানের একটা অসাধারণ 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 একটা ইনিংস খেলেছেন সেই আলাউদ্দিন বাবু, যাকে নিয়ে কথা হচ্ছে। এই ধরনের প্লেয়ারদের কি জাতীয় দলের একটা মানচিত্রে আনা যায় না? জাতীয় দলের সাথে রেখে তাদেরকে ফ্যাসিলিটিস দিয়ে তাদেরকে কি জাতীয় দলের জন্য তৈরি করা সম্ভব না? অবশ্যই সম্ভব। দর্শক, সামনে দেখেন 2027-এ ওয়ার্ল্ড কাপ আসতেছে, ওয়ানডে ওয়ার্ল্ড কাপ। তার আগে যদি বাংলাদেশ ক্রিকেট টিম দেখেন, অলরেডি মুশফিকুর রহিম অবসর নিয়ে নিয়েছেন, সিনিয়র প্লেয়াররা তো নাই, তার আগে যদি 4টা 5টা জায়গাতে আমরা এরকম কিছু কিছু ইম্প্যাক্টফুল প্লেয়ার জায়গা করে দিতে পারি আলাউদ্দিন বাবুর মতো, তাহলে আমার কাছে মনে হয় না যে খারাপ হবে না। আমি যারা আমার এই ভিডিওটা সবার কাছ পর্যন্ত পৌঁছাবে কিনা আমি জানি না, যদি কেউ দেখেন তাহলে অবশ্যই আলাউদ্দিন বাবুর এই নামটা মনে রাখবেন যে আলাউদ্দিন বাবু আজকে যে ধরনের শর্টস খেলেছেন ভাই, মানে 32 বলে 74 রানের একটা ইনিংস, হার্দিক পান্ডিয়া টাইপ একটা ইনিংস, এই ধরনের ইনিংস গুলা খুবই একটা গুরুত্বপূর্ণ হয়েছে যে একজন পেস বোলিং অলরাউন্ডার দলে থাকা প্রত্যেকটা দলের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ, সেটা আপনি যদি আপনার দলে কাউকে খাটাতে পারেন, ওইরকম ভাবে কাউকে যদি তৈরি করতে পারেন, তাহলেই আপনি সেটার ফ্যাসিলিটিসটা পাবেন। দর্শক দেখেন, আপনি যদি খেয়াল করেন, এই যে লাস্ট যে ম্যাচটা খেললো অস্ট্রেলিয়ার এগেনস্টে ইন্ডিয়া সেমিফাইনালে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেইখানে তারা কিন্তু মাত্র একজন ফ্রন্টলাইন বোলার নিয়েছিলেন, আর সাথে কিন্তু ছিলেন আপনার হার্দিক পান্ডিয়া। তো হার্দিক পান্ডিয়ার মতো একজন আপনার ব্যাটিং অলরাউন্ডার, সেইখানটাতে আমরা যদি একজন বোলিং অলরাউন্ডার নিয়ে নিই আলাউদ্দিন বাবুর ফ্রেমে, আলাউদ্দিন বাবুর চেহারাতে, আলাউদ্দিন বাবুর মতো একজন অলরাউন্ডার যদি আমরা বাংলাদেশ ক্রিকেট টিমে পেয়ে যাই, তাহলে অবশ্যই সেটা বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য অনেক বেশি ভালো হবে, অনেক বেশি মানে কি বলে সেটাকে, যাই হোক। তো আমি চাই যে আলাউদ্দিন বাবুকে আসলে ট্র্যাকে নিয়ে আসা হোক, আলাউদ্দিন বাবুকে পরিচর্যা করা হোক। শুধুমাত্র তারা খেলবেন বছরের পর বছর, তারপরে খেলবেন চলে যাবেন, হঠাৎ করে আসবেন হঠাৎ করে উধাও হয়ে যাবেন, সেটা না। যখন একজন প্লেয়ার ভালো পারফরমেন্স করতেছে অবশ্যই তার প্রতি বিসিবির নজর রাখা উচিত, তা না হলে দিনের পর দিন এই ধরনের পারফরমেন্স করে কোনো লাভ নেই। তো দর্শক, আপনারা যারা আলাউদ্দিন বাবুর খেলাটা দেখেন নাই, অবশ্যই আজকের এই ম্যাচটা দরকার হলে ইউটিউব খুঁজে Prime Bank versus Partex cricket ক্লাবের মধ্যে এই ম্যাচটা অবশ্যই দেখবেন যে শেষে এসে কি ধরনের পিটান পিটাইছে আলাউদ্দিন বাবু, একাই সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচটা পুরোপুরি নিজেদের দিকে নিয়ে আসছে। তো দর্শক, আপনারা যারা আলাউদ্দিন বাবুকে না চিনেন, আশা করতেছি যে চিনে যাবেন অদূর ভবিষ্যতে। এই ধরনের পটেনশিয়াল খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলে অবশ্যই দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।